বন্ধুরা, আজ এই ভেটকি মাছ এনেছে, এই যে কেটে নিচ্ছে। আজকে একটু কলা পাতা দিয়ে পাতুরি করব ভেটকি মাছের। এটা একটা সাতশো গ্রাম ওজনের ভেটকি মাছ, এই যে কাটছি এখন। এখন ওই সকাল নটার মতো বাজে। এই যে বেটে নিচ্ছি সর্ষে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এই যে মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। এখন আমি কলে গিয়ে বাটা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। সর্ষে, লঙ্কা সব বেটে নিয়েছিলাম, এই যে তুলে নিচ্ছি। এই যে মাছগুলো মেখে নিচ্ছি। আমরা পাঁচজন পাঁচটা মাছের পাতুরি করব। সর্ষের তেল আর লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। যে বর একটা কলা পাতা কেটে এনে দিল, বললাম একটু ধুয়ে দিতে, ওই যে ধুয়ে দিচ্ছে। এটাকে একটু সেঁকে নিচ্ছি এখন। একটু সেঁকে নিলে মুড়াতে সুবিধা হবে না, তার জন্য করে একটু এই কেটে নিচ্ছি এবার পিস পিস করে। এই যে মাছগুলো একে একে আমার সোনামা সব বেঁধে দেবে। এই যে বাঁধছে সোনামা। তা কাজু বাদামটা ছিল না, পরে আবার আনিয়ে বাটা হলো না। এই যে উচ্ছে ভাতে দিয়েছি আজকের, আর পাতুরি, পেঁয়াজ কালিও ভাজা হয়েছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। ফুলকপি, এই যে গ্রেট করা একটু কাজু উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তখন ছিল না, বাটা হয়নি, এখন এই ছড়িয়ে দিলাম, দিয়ে ওই বেঁধে দেওয়া হলো। সোনামা এই পাঁচটা সব বেঁধে দিয়েছে, পাঁচ পিস মাছে। এই প্যানে তেল দিলাম, সসপ্যানে, এই যে ভাজা হচ্ছে। বরকে বললাম একটু উল্টিয়ে দাও, তাই বর ওই উল্টিয়ে দিচ্ছে এখন। আমি তরকারি কাটছিলাম, ওপাশে ভাত হচ্ছে, আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ভাপে ভাপে আধা ঘন্টা লাগলো হতে। তা মাছগুলো সুন্দর সেদ্ধ হয়েছিল বন্ধুরা, খেতেও খুব সুন্দর হয়েছে। হুম, দারুণ হয়েছিল খেতে ভাপে। এই যে ভাজা হয়ে গেছে, ভাত বাড়লাম। এবার নেবো গরম গরম সুতোগুলোকে খুলে, এই যে সুতোগুলো সব খুলে নিচ্ছি একে একে। ওর বাবুকে খেতে দিলাম আর সোনামাকে খেতে দিলাম। আমি এখনও বসিনি, ওদেরকে একটু খুলে দিই, ওরা খাক। ওরা খেতে খেতে আমাকেও দিয়েছে, ওই জন্য বলছি ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে তো তারপরে বলছি, ওই জন্য জানতে পারলাম যে ভালো হয়েছে জিনিসটা।
এই যে সোনামা মাছটা ভাঙলো, দারুণ সুন্দর লেগেছিলো বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর হয়েছে।